Hello friends, welcome to my channel Aishi Fine Arts. বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য আরও একটি নতুন drawing নিয়ে চলে এসেছি। তাহলে চলো প্রথমে পেজের চারদিকে বর্ডার করে নিই। আজকে আমি তোমাদের একটি ললিপপ ক্যান্ডি draw করা শেখাবো। ললিপপটি draw করার জন্য আমরা প্রথমে একটি সার্কেল draw করে নিয়েছি। সার্কেলটি draw করা হয়ে গেছে। এরপরে নিচে থাকা স্টিকটিকে আমরা draw করব। দুটি স্ট্যান্ডিং লাইন দিয়ে স্টিকটিকে আমরা draw করে নিলাম। এরপর স্টিকের মাঝে থাকা রিবনটিকে আমরা এইভাবে draw করছি। এরপর ক্যান্ডির মধ্যে ডিজাইন করার জন্য এইভাবে কয়েকটি কার্ভ লাইন draw করে নেব। দেখো, আমাদের drawing টি কমপ্লিট হয়ে গেছে। এবারে এটিকে আমরা বর্ডার করব। তোমরা যে কোনো বর্ডার পেন্সিল দিয়ে বর্ডার করে দিতে পারো। আমি এখানে মার্কার পেন দিয়ে বর্ডার করে দিয়েছি। তোমরা বর্ডার পেন্সিল দিয়ে বর্ডার করলে সেটিকে কালার পড়ার পরে করতে পারো, না হলে ছবিটি কালো হয়ে যাবে। বর্ডার করা হয়ে গেছে, তাহলে চলো আমরা এটিকে কালার স্টার্ট করি। এটিকে কালার করার জন্য প্রথমে আমরা ইয়েলো কালারটি ইউজ করেছি। মাঝে যে বড় গ্যাপগুলি ছিল সেই গ্যাপগুলির ভিতরে আমরা ইয়েলো কালার দিয়ে ফিল করব। ইয়েলো কালারটি করা হয়ে গেলে যে বাকি গ্যাপগুলি রয়েছে সেখানে আমরা অরেঞ্জ কালার দিয়ে ফিল করব। অরেঞ্জ কালারটি করা হয়ে গেলে স্টিকটিতে আমরা ব্রাউন কালার দিয়ে ফিল করে দেব এবং রিবনটিও রেড কালার দিয়ে ফিল করব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।